বন্ধুরা, আজকে আমি রান্না করব গুচি মাছ ভুনা। এর সাথে দু একটি ট্যাংরা মাছও আছে। ছোট গুচি মাছ আমার খুব ফেভারিট। গরুর মাংস আর গুচি মাছ, এই দুটা জিনিস সবারই ফেভারিট, কিন্তু সব মাছের থেকে আমার কাছে গুচি মাছ সবচাইতে ফেভারিট। গুচি মাছ ভুনা করলে গরুর মাংস, খাসির মাংস যেটাই বলেন, কোনোটাই আর আমার লাগে না। চুলাতে আমি রান্না করতেছি এই মাছ। অল্প মশলা দিয়ে এই মাছ ভুনা করে দেখবেন কতটা টেস্টি হয়। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।